নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে ভালো ভালো 10টা ব্যাংকিং সেক্টরের শেয়ার নিয়ে আলোচনা করব। বর্তমানে গভর্নমেন্ট বা সরকারি ব্যাংক হোক বা প্রাইভেট সেক্টর ব্যাংক, এই শেয়ারগুলো কিন্তু ধীরে ধীরে করে দারুণ পরিমাণে রিটার্ন বা প্রফিট দিচ্ছে। আপনারা অনেকেই হয়তো নামও জানেন না। দেখতে পাচ্ছেন এখানে খুলে রেখেছি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এটা ইন্ডিয়ার একটা লার্জ ক্যাপ ব্যাংক। এই শেয়ারটি কত রিটার্ন দিয়েছে দেখুন, 5 দিনে শেয়ারটি রিটার্ন দিয়েছে 5%-এরও বেশি, দেখতে পাচ্ছেন। এক মাসে রিটার্ন দিয়েছে 16% এবং 6 মাসে রিটার্ন দিয়েছে প্রায় 45%-এরও বেশি। এত খারাপ মার্কেট, তবুও শেয়ারগুলো কিন্তু তাবড়তোড় উঠেই চলেছে। এই রকমই ভালো ভালো 10টা শেয়ার নিয়ে আজকের পুরো ভিডিওতে আলোচনা করব এবং এই ভিডিওতে 7 নম্বর শেয়ারটি এবং 9 নম্বর শেয়ারটি অবশ্যই মিস করবেন না, কারণ এই দুটো শেয়ার আরও ভালো শেয়ার। তাই জানতে হলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এবং হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার পরিশ্রম যদি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ InvestSikhun চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই টাইপের ভিডিও আমি প্রতিদিন পোস্ট করব। ওকে, এবং যদি আপনি আমার সঙ্গে সুইং ট্রেডিং শিখতে চান, কাজ করতে চান, শেয়ার মার্কেটের যে কোনো সমস্যার সমাধান চান, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। ডেসক্রিপশানে যে নাম্বার দেখতে পাচ্ছেন বাট স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে আপনি আমাকে মেসেজ করতে পারেন। ওকে, তো প্রথম শেয়ারটি হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এই কোম্পানি বা এই শেয়ারের কারেন্ট প্রাইস বলছি, মার্কেট ক্যাপ এখন চলছে 11 লক্ষ কোটি। তাহলে এটা একটা হিউজ পরিমাণে large cap company. Okay, current price চলছে 1199 টাকা। ওকে, কিন্তু বারবার বলবো যে এই ভিডিওতে দেখানো যে 10টি শেয়ার কোনোভাবে কিন্তু আমি বাই সেল হোল্ডে রেকমেন্ড করছি না, শুধুমাত্র শেয়ারগুলো আপনাদের সঙ্গে আলোচনা করছি। আপনারা খাতা পেন নিয়ে নোট করে রাখতে পারেন, এরপরে নিজের ইনভেস্টমেন্ট ডিসিশান নিজেই নেবেন, এই ভিডিও দেখে নয়। ওকে, এর পরের যে শেয়ারটি বা ব্যাংকটি সেটা হচ্ছে HDFC bank. এরও মার্কেট ক্যাপ প্রায় 13 লক্ষ কোটি টাকার কাছাকাছি, কারেন্ট প্রাইস চলছে 904 টাকার কাছাকাছি। এবং এই যে ব্যাংকের রেজাল্টও কিন্তু ভালো এসেছে, দেখতে পাচ্ছেন কোয়ার্টারলি রেজাল্ট ডিসেম্বরে কিন্তু ভালোই পরিমাণে এসেছে, দেখতে পাচ্ছেন। ওকে, এরপরেও আপনারা একটু নিজেরা একটু ভালো করে অ্যানালিসিস করতে পারবেন। ওকে, এরপরে 3 নম্বর ব্যাংকটি হচ্ছে ICICI bank. এই ব্যাংকের মার্কেট ক্যাপ চলছে 10 লক্ষ কোটি, তো এটাও একটা লার্জ ক্যাপ কোম্পানি। ওকে, এই ব্যাংকের ক্ষেত্রে একটা পজিটিভ জিনিস হচ্ছে এখানে ডিআইআই হোল্ডিং দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর থেকে ডিসেম্বরে কিন্তু বেড়েছে, 45% থেকে 46% হয়েছে। এটা একটা বেটার বা ভালো দিক। ওকে, তো চলুন 4 নম্বর শেয়ারটি আপনাদের সঙ্গে দেখাচ্ছি। 4 নম্বর শেয়ারটি হচ্ছে কোটাক মাহিন্দ্রা ব্যাংক। এই ব্যাংকের মার্কেট ক্যাপ হচ্ছে 4 লক্ষ কোটি টাকার কাছাকাছি। তো আগের তিনটার তুলনায় এটা একটা মানে তাদের থেকে একটু কম মার্কেট ক্যাপের স্টক। ওকে, এবং এই ব্যাংকে যদি আমরা নেট প্রফিট দেখি তাহলে দেখতে পাবো যে নেট প্রফিটও কিন্তু ভালো পরিমাণে এসেছে, কোয়ার্টার অন কোয়ার্টার জাম্প হয়েছে। ওকে, এরপরে আমরা দেখব যে এই কোম্পানির ইনভেস্টারে দেখুন না, ইনভেস্টারে তেমন কোনো পরিবর্তন নেই, যেমন যেমন ছিল তেমনই আছে। জাস্ট এফআইআই হোল্ডিং হালকা একটু কমেছে এবং ডিআইআই হোল্ডিং হালকা একটু বেড়েছে। ওকে, তো চলুন এরপরের স্টক নিয়ে আলোচনা করছি। এরপরের শেয়ারটি হচ্ছে ব্যাংক অফ বরোদা। ওকে, এই ব্যাংকের যে মার্কেট ক্যাপ এখন চলছে প্রায় 1 লক্ষ কোটি টাকার কাছাকাছি দেখতে পাচ্ছেন। ওকে, এরপরে এই যে শেয়ারের ক্ষেত্রে একটা ভালো পজিটিভ দিক হচ্ছে ইনভেস্টার প্রেজেন্টেশন। দেখুন এখানে এই কোয়ার্টারে এসে ডিসেম্বর কোয়ার্টারে এফআইআই হোল্ডিং কিন্তু অনেকটা বেড়েছে, দেখতে পাচ্ছেন। আগের কোয়ার্টার ছিল 8.71%, এইবারে বেড়েছে 9%, অর্থাৎ 8 থেকে 9% হয়েছে। এটা একটা পজিটিভ দিক। ওকে, এরপরের 6 নম্বর ব্যাংকটি হচ্ছে কানাড়া ব্যাংক। আপনারা হয়তো অনেকেই নাম শুনেছেন এবং আপনাদের কাছে কোন ব্যাংকের শেয়ার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, এর মার্কেট ক্যাপ চলছে প্রায় 1 লক্ষ 1.5 লক্ষ কোটি টাকার কাছাকাছি। এখানে একটা পজিটিভ দিক হচ্ছে কোম্পানির যে ইনভেস্টর প্রেজেন্টেশন আছে সেখানে দেখতে পাবেন যে এফআইআই হোল্ডিং দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর কোয়ার্টার থেকে ডিসেম্বর কোয়ার্টারে, যেখানে সেপ্টেম্বরে 11% ছিল সেখানে ডিসেম্বরে হয়েছে 14%। তাহলে এটা একটা গুড বা পজিটিভ পয়েন্ট। ওকে, এবং বারবার রিকোয়েস্ট করছি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটা একটা লাইক করবেন। ওকে, এবং প্লে লিস্টে গিয়ে আরও বিভিন্ন শেয়ারগুলো দেখতে পারেন যেগুলো আমি ভিডিও বানিয়েছি। তো চলুন 7 নম্বর শেয়ার নিয়ে আলোচনা করছি। প্রথমেই বলেছিলাম 7 নম্বর শেয়ারটা কিন্তু দারুণ একটা শেয়ার। 7 নম্বর শেয়ারটি হচ্ছে এক্সিস ব্যাংক। কোম্পানি বা ব্যাংকের মার্কেট ক্যাপ চলছে প্রায় 4 লক্ষ কোটি টাকার কাছাকাছি। এটা একটা দারুণ, মানে আমার একটা ফেভারিট স্টকস। ওকে, শেয়ারের গ্রাফ দেখুন দারুণ পরিমাণে ছুটছে। এবং যদি আমরা কোয়ার্টারলি রেজাল্ট দেখি তাহলে দেখতে পাবেন রেভিনিউটা কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার বাড়ছে, ইয়ার অন ইয়ারও বাড়ছে, এটা একটা পজিটিভ দিক। এবং যদি নেট প্রফিট দেখি, আগের কোয়ার্টারে যেখানে ছিল 5500, এবারে হয়েছে 7000, তাহলে হিউজ পরিমাণে বেড়েছে, এটাও একটা পজিটিভ দিক। এর সঙ্গে আরও পজিটিভ দিক হচ্ছে কোম্পানিতে যে এফআইআই হোল্ডিং ডাটা দেখুন, যেখানে সেপ্টেম্বরে ছিল 41%, এইবারে হয়েছে এফআইআই 42%। তো রেজাল্টও ভালো এসেছে, শেয়ারের প্রাইসও ছুটছে এবং এফআইআই ডাটাও ভালো এসেছে, যেখানে 41 থেকে 42 হয়েছে। সো সব দিক থেকে বলা যেতে পারে যে ব্যাঙ্কিং সেক্টর স্টকগুলো কিন্তু তাবড়তোড় রিটার্ন দিচ্ছে, দারুণ রিটার্ন দিচ্ছে। এবং এর পরবর্তীকালে আমি বিভিন্ন ইটিএফ এবং বিভিন্ন মিউচুয়াল ফান্ড আরও বিভিন্ন জিনিস নিয়ে ভিডিও বানাবো, তাই এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবটা করে রাখবেন। সবাইকে রিকোয়েস্ট করছি, ছোট্ট চ্যানেল তো, আমিও অনেকটা মোটিভেট হই আপনারা সাবস্ক্রাইব করলে। ওকে, তো চলুন 8 নম্বর শেয়ার নিয়ে আলোচনা করছি। এই ভিডিওর 8 নম্বর কোম্পানি বা শেয়ারটি হচ্ছে ইউনিয়ন ব্যাংক। ওকে, এই ব্যাংকের মার্কেট ক্যাপ চলছে প্রায় 1 লক্ষ কোটি টাকার কাছাকাছি এবং এরও যদি আমরা শেয়ারের প্রাইস দেখি তাহলে দেখতে পাবেন শেয়ারের প্রাইস কিন্তু ক্রমশ ছুটছে, দেখতে পাচ্ছেন। এবং যদি কোয়ার্টারলি রেজাল্টে আসি তাহলে দেখুন নেট প্রফিটটা কত পরিমাণে বেড়েছে। দেখুন যেখানে আগের কোয়ার্টার ছিল 4400, এইবারে এসেছে 5000, তাহলে অনেকাংশে বেড়েছে। এবং এর সঙ্গে যদি আমরা ইনভেস্টার ডাটা দেখি, ইনভেস্টার। দেখুন এখানে এফআইআই হোল্ডিং, দেখুন এফআইআই হোল্ডিং আগের কোয়ার্টারে ছিল 7%, এইবারে হয়েছে 8%, তো এটা একটা ভালো দিক। ডিআইআই হোল্ডিং এত না বাড়লেও কিন্তু 11.70 থেকে 11.91 হয়েছে, এটাও একটা পজিটিভ দিক। তো এই সমস্ত শেয়ারগুলো আপনারা ওয়াচ লিস্ট বানিয়ে অ্যাড করে রাখবেন। এরপর আপনারা দেখবেন যে কোন শেয়ারের মধ্যে কী কী অ্যাক্টিভিটি হচ্ছে, কোন কোন শেয়ারের মধ্যে কী কী খবর আসছে, নিউজ আসছে, তারপরে আপনারা ডিসিশান নিতে পারেন। ওকে, ভিডিওতে কোনো প্রকার বাই সেল অ্যাডভাইস আমি করছি না, বারবার মাথায় রাখবেন। এরপরের শেয়ারটি হচ্ছে আইডিএফসি ফার্স্ট ব্যাংক। ওকে, তো এটা একটি ছোট ব্যাংকিং সেক্টরের স্টকস, প্রায় 70,000 কোটি টাকার মার্কেট ক্যাপ। এই শেয়ারের কিন্তু রেজাল্টও ভালো এসেছে, দেখতে পাচ্ছেন রেভিনিউটা ইয়ার অন ইয়ার হোক বা কোয়ার্টার অন কোয়ার্টার হোক অনেকটাই বেড়েছে, এবং যদি আমরা নেট প্রফিট দেখি তাও কিন্তু বেড়েছে, দেখতে পাচ্ছেন 3048 থেকে 4069 হয়েছে, 79 হয়েছে সরি। তো এইগুলো আপনারা নজর রাখতে পারেন। তো চলুন এর পরের শেয়ার নিয়ে আলোচনা করছি, কারণ ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে। এর পরবর্তীকালে আরও বিভিন্ন শেয়ার নিয়ে আলোচনা করব, তো আপনারা সাবস্ক্রাইবটা করে রাখবেন, বারবার বলছি। এরপরে আজকে শেষ ব্যাংক বা শেষ শেয়ারটির নাম হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এই যে ব্যাংকের মার্কেট ক্যাপ এখন চলছে প্রায় 1 লক্ষ 1.5 লক্ষ কোটি টাকার কাছাকাছি। ওকে, এই শেয়ারগুলো আপনারা ওয়াচ লিস্ট বানিয়ে অ্যাড করে রাখবেন, পরবর্তীকালে আরও বিভিন্ন শেয়ার নিয়ে আলোচনা করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এবং